জয় মা তারা। হ্যালো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আবারও ফিরে আসলাম শক্তি সাধক চ্যানেলে আপনাদের সকলের জন্য খুবই একটি পাওয়ারফুল বিচ্ছেদ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। আজকে যে বিচ্ছেদ মন্ত্রটি দিতে চলেছি এটি খুবই পাওয়ারফুল এবং গুরুমুখী একটি বিদ্যা। মন্ত্রটি দেখুন, মন্ত্রটি দেখলেই বুঝতে পারবেন। আসলে এই মন্ত্রটি আমি আপনাদের ভালোর জন্য দিচ্ছি। যেমন ধরে নিন, আপনার প্রেমিক আপনাকে অনেক সময় ধরে প্রেম করার পরে, 2-3 বছর প্রেম করার পরে সে এখন বর্তমান অন্য কারোর সাথে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই মন্ত্রটি ব্যবহার করতে পারবেন। অযথা কারো উপর শত্রুমি করতে যাবেন না, আপনার নিজের কিন্তু বিপদ হতে পারে। মন্ত্রটি আমি বলে দিচ্ছি এবং কী কী নিয়ম আছে সব কিছু বলে দেব, ধৈর্য সহকারে শুনুন। বিচ্ছেদ মন্ত্র। তিত করলা নিমের পাত, বিশ্বের হাড়িতে দিলাম হাত, অমুক অমুককে বেজার কর, কার আগে কাউর কামাখ্যা মায়ের আগে, হাড়িতে চণ্ডীর আগে। খুব ছোট একটি মন্ত্র, আপনারা ভালো করে মন্ত্রটি মুখস্থ করে নেবেন এবং শনিবার মঙ্গলবার দিন এটিকে ধূপ দিয়ে, ধূপ জ্বালিয়ে সেখানে মন্ত্রটি বসে বসে মুখস্থ করে নিলেই সিদ্ধি হয়ে যাবে। আর আপনাদেরকে যেটা করতে হবে, প্রথমে এক তিত করলা, একটা জঙ্গল ঝাড়ে সেই করলাটা হয় যেটা মানুষ খায় না, সেই করলার পাতা, কালো ধুতুরার যে ডাল থাকে সেই ডাল তিনটা নিয়ে নেবেন, আর নিমের পাতা, যে নিমটা মানুষ খায় দেশি নিম, আর একটা হাঁড়ি নিয়ে সব কিছু রেখে এই মন্ত্র পাঠ করে সে রাস্তায় চলাফেরার জায়গায় এটি গেড়ে দিবেন, বিচ্ছেদ হবেই।